কাউকে যত কাছ থেকে চিনো না কেন, মন খুলে সব কথা কখনো বলো না। মনে রেখো, এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যে বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই মারে। যে কোনো সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। মানুষের বেঁচে থাকাটা স্বাভাবিক আর মরে যাওয়াটা অস্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন তো আর খারাপ থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম, তবে তাদের সারা জীবন ভুলবো না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মন সুন্দর তাদেরকে ভাগ্যগুণেই পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে চলে যেও, তবে তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজের থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যায়। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে কখনো আঘাত করবে না। তাদের সামনে শুধু একটু হাসি খুশিভাবে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে তত মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তখন বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তাকে তা ভাবতে দাও। বেঈমান মানুষগুলি কখনো আপন হয় না, খুব কাছের মানুষগুলি বেঈমান হয়।